চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ভবানীপুর গ্রামের ৮৫ বছর বয়সী ঠান্ডা পাল ও তার পরিবার ভোটার তালিকা নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছেন। ঠান্ডা পাল দাবি করছেন, ১৯৯৫ সাল থেকে তিনি নিয়মিত ভোট দিয়ে আসছেন, কিন্তু ২০০২ সালের ভোটার তালিকায় তার নাম সহ পরিবারের কোনো সদস্যের নাম নেই। ঠান্ডা পালের স্বামী বর্তমানে মারা গেছেন। পরিবারের মধ্যে নাতি, পুত্রবধূ ও ছেলে থাকলেও তাদের নামও ২০০২ সালের তালিকায় পাওয়া যাচ্ছে না। সম্প্রতি এসআইআর এর জন্য বিএলওর মাধ্যমে এনুমারেশন ফর্ম বাড়িতে বাড়িতে পৌঁছেছে। তবে এই ফর্ম পূরণ করতে গিয়ে ঠান্ডা পাল এবং তার পরিবারের সদস্যরা হিমশিম খাচ্ছেন, কারণ তারা প্রমাণ করতে পারছেন না ২০০২ সালের ভোট দিয়েছেন। ঠান্ডা পাল বলেন, আমরা ১৯৯৫ থেকে ভোট দিয়ে আসছি, কিন্তু ২০০২ এর ভোটার তালিকায় আমার নামও নেই, স্বামীর নামও নেই, তাই আমরা সবাই চিন্তায় রয়েছি।
তোমার আমার ভোট নাই কেন? আমার ভোটের লেগে ভোট তো আমি দিয়েছি, ভোটের নাম নাই কেন? হ্যাঁ, স্বামীর নামও নাই, আমার নামও নাই। আমি দুবার ধরে ভোট দিয়েছি। আমার ছেলে লাতি লাতনি কী হবে? আমার বৌমার কী হবে বলো? আমি কি কোথায় যাবো আমি তাহলে?
2002 ভোটার তালিকায় নাম নেই আপনাদের?
না না, আমার নাম নাই। আমার দুবার ভোট দিয়ে একদম নাম নাই। আমি তো এই কথা বলো, বয়স হয়ে গেছে, আমি তো যাওয়ার সময় হয়ে গেছে আমার। আমার লাতি লাতনি কী হবে তাহলে বলো? আমার বৌমা, ছেলে, আমার স্বামীরও নাম নাই, কী করবো?
খুব টেনশন লাগছে।
টেনশন লাগে আমার, কীরকম হচ্ছে আমার দেহটা।
শুধু আপনি টেনশন হচ্ছে না পরিবারের সবারই টেনশন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার হচ্ছে, আমার পরিবারের সবাই হচ্ছে, আমারই বেশি হচ্ছে। আমি কী করবো বলো?
পাশাপাশি তার নাতি বিশ্বজিৎ পাল জানান, আমরা প্রায় ৩০ বছর আগে গোঘাট থেকে এখানে চন্দ্রকোনায় চলে এসেছি। আমরা ভোট দিয়েছি, কিন্তু ২০০২ সালের ভোটার লিস্টে নাম খুঁজে পাচ্ছি না। এতে প্রচুর সমস্যা এবং টেনশন হচ্ছে।
আমাদের সমস্যা এই বর্তমানে এসআইআর এর জন্য আমাদের 2002-এর ভোটার লিস্টে কোনো নাম আসছে না। কারণ আর আমাদের ঠাকুমা, আমার বাবা মা সবাই 1995 সালে ভোট দিয়েছে, কিন্তু আমরা যেটা ভোটটা দিয়েছে যেখানে, সেটা হচ্ছে আমাদের আদি বাড়ি গোঘাটে। আর এখন আমরা চলে আসছি এখানকে প্রায় ধরতে পারেন 30 বছর এখানকে চলে এসেছি এই চন্দ্রকোনা ব্লকেতে, কিন্তু তবুও আমরা এই 2002 সালে ভোটার লিস্টে নাম খুঁজে পাচ্ছি না। ওই জন্য প্রচুর সমস্যা হচ্ছে আমাদের, সবারই প্রচুর টেনশন,
খুব দুশ্চিন্তায়।
খুব দুশ্চিন্তায় আছি আমরা।
ঠাকুমাও তো জীবিত আছে।
হ্যাঁ, ঠাকুমা জীবিত আছে সবাই।
ঠাকুমার এখন কত বছর বয়স?
ঠাকুমার বয়স হবে প্রায় 85-86 বছর বয়স হবে।
অন্যদিকে স্থানীয় এক বাসিন্দা জানান, পরিবারটি বহুদিন ধরে এলাকায় বসবাস করছে। দীর্ঘদিন ভোট দেওয়ার পর ২০০২ এর ভোটার তালিকায় নাম না থাকার কারণে তারা সবাই চিন্তায় রয়েছেন।
আমরা জানতে পেরেছি এই ফ্যামিলিটি বহুদিন এখানে বসবাস করে, আগে গোঘাটে ছিল, সেখানেও 2095 থেকে ভোট দিয়েছে, আর এখানেও ভোট দিয়ে এসছে, এদের কোথাও নাম নেই
ভোটার তালিকাতেই নাম নেই,
ভোটার তালিকাতেই। 25-এর ভোটার তালিকায় নাম আছে, 24-এর ভোটার তালিকায় নাম আছে, কিন্তু 2002 সালের ভোটার তালিকায় নাম নেই।
মানে কোনোভাবে প্রমাণ করা যাচ্ছে না।
না, কোনোভাবেই প্রমাণ করা যাচ্ছে না।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কওয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।